অরুন্ধতী বলছে রাফিয়ার, হ্যাঁ অরুন্ধতী বলছে রাফিয়ার আম্মু দেখা যাচ্ছে না কেন তোমাকে? তাই রাফিয়ার আম্মু ভিডিওতে যে কথা কইলে আমার হাসতে হাসতে শেষ, ভিডিওতে গিয়া কথা কইলে আমার হাসতে হাসতে কেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you so much. আসি গো অরুন্ধতী। অরুন্ধতী বলছে রাফিয়ার আম্মু কিসের ভিডিও? অরুন্ধতী ওয়াও ঠিক আছে। অরুন্ধতী বলছে এভাবে ডাকলে বুঝি বেটিরা আসে? হ্যাঁ অবশ্যই আসবে না কেন, গরিবের ভালোবাসা সোনার চেয়ে খাঁটি, গ্রামের মাটির চেয়ে বাটি। আমার এক পেজ রূপকথার বাংলা লেকচার শেষ, বলবো না কিছু, তবু আমি তোমায় ভালোবাসি অনেক পিছু পিছু। থাকবো না কোনো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, রূপকথার মায়ার চ্যানেলটাকে খুঁজে নেবে সবাই একবার বারে বারে। নাবিয়া শর্টসের ভিডিও রাফিয়া বলছে, নাবিয়া অরুন্ধতী বলছে অন্যভাবে রাখার চেষ্টা করো, কীভাবে রাখবো বলো একটু, কীভাবে রাখবো একটু বলো তো। রাফিয়ার আম্মু দেখো আসো, দেখে আসো। তাই দেখছি, দেখে তাকে দেখেছি, সমস্যা নেই। অরুন্ধতী বলছে ভালোবাসা দিচ্ছেন, ঠিক আছে অরুন্ধতী, ঠিক আছে যাবো। রাফিয়ার আম্মু ভিতরে পাহারা দিব, কে বেশি পারে ওটা দেখবা, তাই নাকি? নাবিয়া আপু আসেছেন, অরুন্ধতী আসে দিচ্ছেন, thank you thank you so much. Rafia আম্মু বলছেন রিমা আপু কোথায়? শূন্য শুনে হাসতে হাসতে শেষ। রিমা আপুর কথা শুনে হাসতে হাসতে শেষ, তাই? ঠিক আছে। ওসমান ভাই কই? ওসমান ভাই আমার এলবিতে আসে না, ওসমান ভাই আমার এলবিতে আসেনি এখনো। অরুন্ধতী তাই তাই বুঝি রাফিয়া আম্মু, হ্যাঁ ঠিক আছে। অরুন্ধতী বলছেন মনে হয় বাতাসে উড়ে গেছে, যেতে পারে স্বাভাবিক। ওসমান তো মানে ছোট্ট একটা ক্ষুদ্র মানুষ নয়, সে একটা বৃহৎ মহৎ ব্যক্তি, সে একদিন ব্যস্ত মানুষ, সবসময় ব্যস্ত থাকে, ব্যস্ত মাঝে মাঝে কিছু সময় তোমাদের সাথে আড্ডা দেয়। তাই রাফিয়ার আম্মু মনে হয়, রাফিয়ার আম্মু বলছে টপ টপে বসে থেকে খুব চুপটি মারে, টপে বসে থেকে চুপটি মারে, ঠিক আছে অনেকে আছে থাকতে পারে, কিন্তু এখানে দেখা যাচ্ছে top zero eleven or zero, কিন্তু উপরে দেখতে পাচ্ছেন বারো জন আছেন, কিন্তু বারো জন তো সবাই কমেন্ট করতেছে না, তোমরা অলরেডি দুইজন কমেন্ট করতেছো। অরুন্ধতী যে কেমন যে কেমন কাউকে আমি দেখতে হাসতে শেষ। রাফিয়ার আম্মু ওসমান এত কেউড়াকে, অরুন্ধতী আছেন, রাফিয়ার আম্মু ওসমান ভাই অনেক ভালা। হ্যাঁ ভালা, ওসমান ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। ওসমান ভাইয়ের সালাম নিন, কোন দিন। রাফিয়ার আম্মু খুবই ভালো ভাই। হ্যাঁ। অরুন্ধতী বলছে ওসমান যে এরকম শুকনো আমি অবাক হয়ে গেছি, মানুষ এরকম শুকনো হয় বুঝি, তাই নাকি? আমি তো কখনো তাকে দেখি নাই, তো ইনশাল্লাহ দেখবো, শর্ট ভিডিওতে পা আসলে দেখবো। ওসমান ভাই, আরে রাসেল ভাই ও অনেক ভালো মানুষ। হ্যাঁ আমি তো চিনি তাকে, মানে মিক্স ভিডিও, এটা তো আমি তোমাকে নামটা লিখে দিয়েছিলাম, আমি তোমাকে না জানি রিমা আমাকে নামটা বের করে দিয়েছিলাম, মিক্স ভিডিও ওনার আইডির নাম। অরুন্ধতী যে লেখা লেখছেন দাঁত ভেঙে যাবে, দাঁতগুলো বুলডোজার দিয়ে তুলতে হবে। রাফিয়ার আমার ভালোবাসা দিয়েছেন, thank you thank you so much. Arundhati বলছেন আর আর আমরা কি পৌঁছে গেছি রাফিয়ার আম্মু, আর আমি আমরা কি পৌঁছি? হ্যাঁ অবশ্যই আমরা পৌঁছে গেছি তার বাসায়। ফেরমাস ফেরমাস হাসি দিয়েছেন রাফিয়ার আম্মু আছেন। অরুন্ধতী বলছেন আমি চলে যাচ্ছি রাফিয়ার আম্মু, আমি পস পস কি মানে বুঝলাম না কিছু, পস কি? অরুন্ধতী আমি পচা চলে যাচ্ছি কোথায়? না তুমি বেশ, তুমি পচা না, তুমি পচা না। তারপর জি আমার সব পচা, আমরা সবাই সব পচা। কে বলছে তোমরা সবাই পচা? এভাবে করো না প্লিজ। অরুন্ধতী রূপকথার বাংলাদেশ দেখে তো ভয়ে নাম চেঞ্জ করেছে, এবার সাগরে নেমে এসেছে তাই নাকি? ও মাই গড। আরে তুমি তুমি তো আরে তুমি তো পচা দাদি দাদি। হ্যাঁ যদি হাসি দিয়েছেন, উনি যদি আসেন, রাফিয়ার আম্মু আছেন, ঠিক আছে। আমার লঞ্চ।